সো গাইস, আমার পেছনে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের সংসদ ভবন। আপনি যখন জিয়া উদ্যানে আসবেন তখন হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ ভবন, সেটাকে অবশ্যই দেখতে ভুলবেন না। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের মহান মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্টের মাজার সমূহ বা Zia Uddan পার্কে আসে সবাই, মূলত এইখানটায় আসে। তোমার নাম কি?
ইয়ামিন।
ও, তুমি এখানে লাফ দাও কত বছর ধরে?
অনেক দিন আগে।
এটা কি তোমার ভালো লাগে?
হ্যাঁ।
ঢাকার কোলাহল আর ব্যস্ততার মাঝেও কিছু জায়গা আছে যেখানে সময়টা যেন একটু ধীরে চলে, হাওয়া বইতে থাকে শান্ত সুরে, আর প্রকৃতি মানুষকে একটু প্রশান্তি খুঁজে নিতে শেখায়। আজ আমি এসেছি এমন এক জায়গায় যার নাম শুনলেই মাথায় আসে সবুজ ছায়া আর ইতিহাসের গল্প, যার নাম Chandrima Udyan. এই উদ্যান শুধু একটা পার্ক নয়, এটি একটি ঐতিহাসিক ও আবেগঘন স্থান। বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি এখানেই অবস্থিত, যার কারণেই একসময় এই জায়গার নাম ছিল Zia Uddan. চন্দ্রিমা উদ্যানের নামের অর্থ চাঁদের আলোয় ভেজা বাগান। এই নামের পেছনের কারণও দারুণ রোমান্টিক, কারণ সন্ধ্যায় যখন চাঁদের আলো এখানে পড়ে, পুরো এলাকার জন্য এক স্বর্গীয় পরিবেশে পরিণত হয়। ঢাকার সংসদ ভবনের পাশেই এর অবস্থিত। এখানে প্রতিদিন শত শত মানুষ আসে হাঁটতে, বিশ্রাম নিতে অথবা প্রিয়জনদের সঙ্গে সময় কাটাতে কিংবা নিঃশব্দে কিছু স্মৃতি খুঁজে পেতে। আজ আমরা ঘুরে দেখব এই উদ্যানের অজানা গল্প, তাজা বাতাস আর সবুজে ঘেরা প্রকৃতি, আর শহরের প্রাণে লুকিয়ে থাকা এই ছোট্ট শান্ত দ্বীপটিকে। সো ফাইনালি আমরা বাস থেকে নামলাম। এখন হচ্ছে আমরা Zia Udyan যাব। সো আজকে আমি পুরো বিষয়টা জিয়া উদ্যানকে এক্সপ্লোর করবো। ঢাকার মধ্যে সব থেকে পপুলার জায়গা, যেখানে হচ্ছে আপনি আসলে একসাথে সংসদ ভবন সহ এবং একটা পার্কের মতো ঘুরতে পারবেন, এবং এটা ঢাকার খুবই নিদর্শন একটি জায়গা। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনারা যারা হচ্ছে মহাখালী থেকে আসবেন তারা হচ্ছে এই
Zia Udyan বললেই আপনাকে রবরব অথবা বৈশাখী বাস থেকে আসলেই আপনাকে এই মেট্রো স্টেশন নামাই দেবে। সো এখানে আসলে অবশ্যই আপনারা মেট্রো দিয়ে আসতে পারেন, যারা হচ্ছে মিরপুর থেকে আসবেন অথবা আপনারা বিজয় সরণিতে নামবেন। সো এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেট্রো স্টেশন।
চন্দ্রিমা উদ্যানে আমরা প্রবেশ করলাম প্রথম গেট দিয়ে। অনেকে এই জায়গাটাকে Zia Uddan ও Chandrima Udyan নামে চিনে। এখানে প্রবেশ করেই দেখলাম চারপাশে সবুজ গাছপালা, হালকা বাতাস আর প্রকৃতির এক মনোমুগ্ধকর ছোঁয়া। মেয়েরা রং বেরঙের শাড়ি পরে ছবি তুলছে, কেউ বা বন্ধুদের সঙ্গে ঘুরছে, কেউ বা আপন মনে হাঁটছে।
সো I hope finally আমরা Zia Udyan পার্কের ভিতরে প্রবেশ করছি। তো পার্কের অসংখ্য জায়গা, মানে পার্কটা এত বড়, আর এখানে হচ্ছে ন্যাচারাল, একদম আর্টিফিশিয়াল তেমন কিছু নাই, একদম ন্যাচারাল। আমি অবশ্যই বলবো যে এখানে আসেন, আসলে হচ্ছে আপনি একটা রিল্যাক্স ভাইব পাবেন, খুবই সুন্দর বাতাস, টাইম স্পেন্ড করার মতন, মনে হবে যে আপনি বাংলাদেশের বাইরে আছেন। সো ফাইনালি একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে এই গাছটা। সো গাছটা ভাবছিলাম প্রথমে কেটে ফেলা হয়েছে, কেটে ফেলা হয় নাই, হয়তো বা ঝড়ের কারণে এটা ভেঙে পড়ছিল, যার কারণে হচ্ছে ডালপালা কাটা হয়েছে। এটা দীর্ঘদিন পুরনো একটা বট গাছ, আনুমানিক এটা 50 ইয়ার্স তো হবেই মেবি। সো অনেকে বললো যে এটা 50 বছরের উপরে, বাট অনেক দিন পুরোনো দিনের একটা গাছ। সো এরকম অসংখ্য গাছ এখানে আছে, তো তার মধ্যে এটা হচ্ছে উল্লেখযোগ্য। আর সবদিকেই স্বচ্ছ সবুজে ঘেরা প্রাকৃতিক, এখানে অসংখ্য মানুষ আসে এখন ঈদ টাইম, যার কারণে হচ্ছে প্রচণ্ড পর্যটক এখানে ঘুরতে আসে বিকেল টাইমে।
যদি আপনি চন্দ্রিমা উদ্যানে ঘুরতে আসতে চান তাহলে কিছু বিষয় আগেই জেনে নেওয়া ভালো। প্রথমত, চন্দ্রিমা উদ্যানের প্রবেশ একদম ফ্রি, এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। যে কোনো সাধারণ মানুষ, পরিবার, বন্ধুবান্ধব বা পর্যটক সবাই এখানে বিনা টিকিটে প্রবেশ করতে পারেন। তবে একটা জিনিস মনে রাখা দরকার, এই উদ্যানের প্রবেশ সারাদিন খোলা থাকে না। সাধারণত সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু সেটা ঋতু আর নিরাপত্তার পরিস্থিতির উপর নির্ভর করে, একটু কম বেশি হতে পারে। বিশেষ করে সন্ধ্যার পর উদ্যানের কিছু অংশে আনসার ব্যাটালিয়নের উপস্থিতি থাকে নিরাপত্তার জন্য, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং ঘুরতে আসা মানুষজন নিরাপদে থাকতে পারে।
সো ফাইনালি আমরা চলে আসছি সেই যে মেইন বিশেষত্ব, যেখানে মূলত মানুষ বেশি সময় টাইম স্পেন্ড করে এবং বেশি সময় টাইম থাকে, মূল আকর্ষণ যেই জায়গাটা, সবাই মূলত এখানে আসতে চাচ্ছে। সো আমরা সেই এখানে চলে আসছি অলরেডি, আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই সেই মহান জিনিসটা। তো I hope আমরা দেখাবো যে জিনিসটা আসলে কি, আপনারা দেখতে পারবেন। আর এখানে আসার জন্য আপনি প্রথম যেই গেটটা পাবেন সেটা দিয়ে আসতে পারেন, অথবা জিয়াউদ্দিন পার্কে যে মেইন গেট আছে ওইখান দিয়ে আসতে পারেন। তবে এটা মিডল পয়েন্টে। আর I hope এখানে অসাধারণ ধরনের খাবার আইটেম, যে কোনো ধরনের সব কিছু এখানে অ্যাভেলেবল রয়েছে। তো আমি সব কিছু দেখানোর ট্রাই করবো।
Chandrima Udyan শুধু একটা পার্ক না, এটা আমাদের দেশের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অংশ। 1981 সালে এই জায়গায় রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থানের জন্য জায়গা নির্ধারণ করা হয়। তার মৃত্যুর পর এখানে তৈরি হয় একটি স্মৃতিস্তম্ভ এবং আশেপাশে গড়ে ওঠে সবুজে ঘেরা এই উদ্যান। সেই থেকে মানুষ এই জায়গাটাকে Zia Uddan নামেও চেনে।
একটা মজা জিনিস দেখতে পাইলাম যে ওয়ালে, ওয়াশরুমে যে ওয়ালটা আছে সেখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জন আসে স্মৃতি রেখে যায়।
তবে সরকারিভাবে এখন এর নাম Chandrima Udyan. এই নামটা এসেছে চন্দ্র শব্দ থেকে, কারণ রাতের চাঁদের আলোয় উদ্যানটি একেবারে অন্যরকম লাগে। নামটা যেন ঠিক তার সৌন্দর্যকেই প্রকাশ করে। এখন শুধু ইতিহাস নয়, এই জায়গাটা হয়ে উঠেছে ঢাকাবাসীর জন্য এক শান্তিপূর্ণ বিশ্রামের স্থান আর পর্যটকদের জন্য একটা প্রিয় ঘোরার জায়গা।
এখন আমরা যাচ্ছি নেক্সট আরেকটা প্লেসে, যেখানেও মানুষ আসে, বাট দেখার মতো তেমন একটা কিছু নাই, বাট টাইম স্পেন্ড করে, বাট ঘুরে এবং স্পোর্টসের জন্য I hope খুবই বেস্ট একটা প্লেস। এখানে আপনি মর্নিং টাইমে আসে খেলতে পারবেন। আমি জানি না মর্নিং থেকে এখানে অ্যালাউ করে কিনা মর্নিং টাইমে, বাট খুবই জোস।
সো হোপফুলি দেখতে পাচ্ছেন এখন অসংখ্য মানুষ। আমরা যখন আসছিলাম তখন এতটা মানুষ ছিল না। আর এখানে কি চলতেছে আমরা একটু কাইন্ডলি দেখি।
20 টাকা, মানে 20 টাকার ইয়া ক্রিকেটের বল দিয়া 3 শট পিছেতে, আর ফুটবল দিয়া মারলে এইখান থেকে 3টা ফলাইতে হইব।
কয়টা শট? কয় শট? তিনটা
ফুটবলে কয় টাকা? কয় টাকা?
20 টাকা।
ফুটবলে 20 টাকা।
পারেন আপনার আছে।
আমরা প্রায় চারদিক ঘুরে এসে এবার আসলাম চন্দ্রিমা উদ্যানের মেইন গেটের দিকে। এসে কিছু ছবি তুলে নিলাম। আমরা প্রথমেই মেইন গেট দিয়ে প্রবেশ করিনি, কারণ তাহলে আমরা পুরো উদ্যানটাকে ঘুরতে পারতাম না। তাই আমার পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটা পরামর্শ থাকবে, যদি আপনি চন্দ্রিমা উদ্যানে ঘুরতে আসেন তাহলে মেইন গেট দিয়ে ঢুকবেন না, প্রথম গেট দিয়ে প্রবেশ করুন। সেখানে ভিড় কম থাকে আর সহজেই আপনি পুরো পার্কটা এক পাশ থেকে অন্য পাশে হেঁটে ঘুরে দেখতে পারবেন। সব কিছু দেখে সময় কাটিয়ে শেষে মেইন গেট দিয়ে বের হয়ে আসুন, তাহলে আপনি কিছুই মিস করবেন না। বিকেলের দিকে আমরা দেখলাম মানুষের ভিড় আরও বেড়ে গেছে। খাবারের দোকান, বাচ্চাদের খেলনা, চুড়ির দোকান, আরও কত রকমের দোকান চারপাশে চারপাশে হই হুল্লোড়, আনন্দ আর প্রাণচাঞ্চল্যের ভরে উঠেছে পুরো এলাকা। বিশেষ করে পরিবার নিয়ে ঘুরতে আসা বা ছবি তোলার জন্য এই জায়গাটা নিঃসন্দেহে একটা দারুণ স্পট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের গর্ব, বিশ্বের অন্যতম স্থাপত্য শৈল জাতীয় সংসদ ভবনের সামনে। এই ভবন শুধু একটি সরকারি অফিস নয়, এটি আমাদের স্বাধীনতা, গণতন্ত্র আর ইতিহাসের প্রতীক। সংসদ ভবনের নকশা করেন বিখ্যাত মার্কিন স্থাপত্য লুই I কানের, যার ডিজাইনের জন্য এই ভবন আজকে বিশ্বের স্থাপত্য চর্চার এক অনন্য উদাহরণ। 1961 সালে এর নির্মাণ কাজ শুরু হয়, তবে পুরোপুরি শেষ হতে সময় লেগে যায় প্রায় 2 দশকেরই বেশি। 1982 সালে এটি অফিসিয়ালি উদ্বোধন করা হয়। এরপর আমি চলে এলাম লেকের ধারে। দেখলাম কিছু বাচ্চা লাফ দিচ্ছিল লেকের পানিতে, হেসে খেলে গোসল করছিল আনন্দে। ওদের সরলতা, খুশির শব্দ, পানি ছিটিয়ে ওঠা সব মিলিয়ে মুহূর্তটা যেন অনেক শান্ত, অনেক প্রাণবন্ত লাগছিল।
এত কিছু দেখে একবার চোখ সরিয়ে আকাশের দিকে তাকালাম। সূর্যটা তখন পশ্চিমে হেলে পড়েছে। আকাশে মিশে আছে লাল, কমলা আর সোনালি রং। সন্ধ্যার আগের সেই মায়াবী আলো পুরো জায়গাটাকে একটা সিনেমার দৃশ্য বানিয়ে ফেলেছিল। আমি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে শুধু দেখেছিলাম, না কোনো শব্দ, না কোনো চিন্তা, শুধু প্রকৃতি, মানুষ আর সময়ের এক নিঃশব্দ গল্প।
ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে Zia Udyan সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করছি এবং I hope ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন জায়গায়, নতুন কিছু এক্সপ্লেনেশন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে।